ঝিনাইদহের চিত্রা নদী এক সময়ের প্রমত্তা নদীটি রূপ যৌবন হারিয়ে রীতিমতো পরিণত হয়েছে মরাখালে। কালীগঞ্জ অংশের নিমতলা ও মধুগঞ্জ বাজার এলাকার চিত্রা নদীর দৃশ্য এটি। অবৈধভাবে দখল করে ভরাট করা হয়েছে নদীর দুই তীর, তৈরি করা হয়েছে বসতবাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান সহ নানা স্থাপনা। নদীর বুকে কেউ কেউ বানিয়েছে পুকুর।
এই নদীগুলা উৎসব মুখরভাবে দখল করছে। আসলে কেউ দেখার নাই, কোনো কর্তৃপক্ষ দেখার নাই। অবৈধভাবে বিল্ডিং গড়ে উঠছে একের পর এক, নদী দখল করে মাছ চাষ করা হচ্ছে।
আশেপাশে বাড়ি সব পানির ভিতরে পড়তেছে, এই জন্যে তো নদী একেবারে ভরে যাচ্ছে।
এখন যেটা ল কলেজ, এখানে এই ব্রিজের পাশে স্টিমারগুলো ভিড়তো, এগুলো কলকাতা থেকে সরাসরি চলে আসতো। তো সেই নদী মরে যাওয়ার কারণে এখন নাব্যতা হারিয়ে ফেলেছে। এখন আর পালতোলা নৌকাও চলে না। চৈত বৈশাখ মাস তো দূরের কথা, বর্ষাকালেও এখন আর পানি হয় না।
শুধু চিত্রা নদী নয়, প্রায় একই পরিণতি নবগঙ্গা, ইছামতি, কপোতাক্ষ সহ জেলার ১২টি নদীর। এক শ্রেণীর অসাধু প্রভাবশালীরা দিনের পর দিন মেতেছে নদী দখল উৎসবে।
এই নদীর আশপাশে যত প্রভাবশালী মানুষজন আছে, এরা আস্তে আস্তে জনবসতি গড়ে উঠাচ্ছে। আমি চাই যে এগুলো উচ্ছেদ হোক, এই নদীগুলো ঠিক থাকুক।
তো আজকে যে অবস্থা চিত্রা নদীর, সেই নদীটি আর নেই, এখন আস্তে আস্তে বিলীনের পথে।
আমাদের সরকার বা আমাদের এমপি সাহেব বা আমাদের মেয়র সাহেব এটা উদ্যোগ নেয়, তাহলে এটা নদীর নাব্যতা রক্ষা করা সম্ভব।
নদীগুলো দখলমুক্ত করতে নেই কোনো পদক্ষেপ। এভাবে দখল হতে থাকলে কিছুদিনের মধ্যেই অস্তিত্ব হারাবে নদীগুলো, মনে করছেন পরিবেশবাদীরা।
আমরা মাঝে মধ্যে মিছিল করছি, আপনার কি বলে মানববন্ধন করছি, স্মারকলিপি দিচ্ছি। প্রশাসনও বারবার আমাদের সাথে বৈঠক করছেন এবং তারা বলছেন যে আমরা এই নদীগুলির যে সীমানা আছে এগুলি নির্ধারণ করে এবং এই নদীগুলি দখলমুক্ত করব, কিন্তু কাজের কাজ কিছুই হচ্ছে না। এবং যেটা নদ নদীগুলি যা রয়েছে ততটুকু যদি এখনো এই মুহূর্তে যদি রক্ষা করা না যায়, তাহলে ঝিনাইদহে আর কোনো নদী থাকবে বলে আমার মনে হয় না।
নদীর পার দখলমুক্ত করতে দ্রুত ব্যবস্থা নেয়ার আশ্বাস দিয়েছে কর্তৃপক্ষ।
এই দখলমুক্তটা পুরোটাই প্রশাসনের হাতে। এইটা তারা যদি এটার দিকে নজর দেয় তাহলে অবৈধ দখল অনেকাংশে উচ্ছেদ করা সম্ভব হবে।
সরজমিনে তদন্ত করে পরিদর্শন করে এই অবৈধ দখলদারদেরকে চিহ্নিত করা হয়েছে, এদেরকে প্রয়োজন মাফিক উচ্ছেদ করা হবে। এর পূর্বে যারা পাটা দিয়ে জলের স্বাভাবিক গতি প্রবাহ বন্ধ করতেন তাদেরকেও আমরা উচ্ছেদ করেছি। প্রতিনিয়ত ইজারার মাধ্যমে যেসব নদীর জলাশয় বন্ধ করে দেওয়া হয়েছে।
শুধু আশ্বাস নয়, ঝিনাইদহের নদীগুলো দখলমুক্ত করতে কার্যকর পদক্ষেপ নেবে কর্তৃপক্ষ, এমন দাবি স্থানীয়দের। Maasranga news desk.